আজকে যে পঞ্চায়েত নির্বাচনের যে ফলাফল ঘোষণা ওর গোটা আসাম জুড়িয়া, তো তার লগে আমরা শ্রীভূমিটাও ঘোষণা হতে যাচ্ছে। আপনিও একটা জেলা পরিষদ আসনে লড়ছেন। আপনার এখনো পর্যন্ত যেটা পরিস্থিতি, গণনা মাধ্যমে যেটা সরকারি সূত্রে জানা গেছে, এখনো পর্যন্ত প্রায় অলমোস্ট আপনি 5000 ভোটে আপনার সিটও আপনি লিডে আছেন। আপনার এই লিডটা আপনি কিতা মনে করেন, এটা আপনার নিজের কৃতিত্বের ভোট না অ্যান্টি সিদ্দেক আহমেদ ভোট, কোনটা?
কারণ এই যে আমি তো নির্বাচনের সময় বিভিন্ন জায়গাত গেছি, গিয়া প্রচার চালাইছি, জনসাধারণ যেটা অভিমত দেখলাম, মানে সিদ্দেক আহমদের নেতৃত্বরে মানুষে মানিয়ে নিতে পারেন না। এক কথায় সিদ্দেকদার নেতৃত্বরে একদম মানুষে মানিয়ে নিতে পারে না, কারণ দলছড়া জিপিতে কোনোদিনও নির্বাচন হইছে না। তো এবার যখন আমি প্রচারে যাই, গিয়া দেখি মহিলারা কোনোদিন ভোট দিছে না, তখন এরারে আমি এসুরেন্স দিছিলাম, যদি এবার পঞ্চায়েত নির্বাচন আর আমি যদি থাকি তে আপনারা ভোট দিবা। তো দেখছেন এখানে গিয়া একটা সেন্টারে রেগিং করতে বাধা দেওয়া, এখানে রিপল হইছে। রিপলে দেখা গেছে কিতা মাত্র 61টা ভোট মানে সিদ্দেকদার সমর্থিত প্রার্থী পাইছে, আর আমি প্রায় 450 মতো ভোট পাইছি। তো এই পরিস্থিতি দেখিয়া, সার্বিক পরিস্থিতি দেখিয়া ওটাও বোঝা যায় যে সিদ্দেক আহমদের নেতৃত্ব মানুষে মানিয়া নেন না। আজকের দিনে সিদ্দেক আহমদ অতীত, জনসাধারণ তার নিজস্ব চিন্তাধারা নিয়ে আগুইয়া যায়।
মানে আপনি মনে করেন যে এটা মানে সিদ্দেক আহমদের এগেইনস্ট ভোট আপনার পক্ষে আইছে?
এক্স্যাক্টলি।
আপনার এগেইনস্ট ভোট আইছে।
এগেইনস্ট ভোট আইছে।
মানে আপনি কিতা এখন এটা ভাবনা করতে পাররানি যে এখনো পর্যন্ত দুই রাউন্ডের যে ভোটের ফলাফল বা দুই জিপির যে ভোটের ফলাফল আপনার জেলা, আপনার পক্ষে আইছে, আপনি মনে কররানি কিতা এটা আপনি 26-এর নির্বাচনে আপনার লড়ার যে হাওয়া উঠছে বা সম্ভাবনাময় একটা কথা উঠিয়ে আইছে যে 26-এর নির্বাচনে আপনি লড়বেন, এই সম্ভাবনার যে লড়ার যেটা বা আপনি লড়তে পারেন, এটার কিতা মানে প্রি ফাইনাল বা সেমিফাইনাল নি?
দেখুন, সময়ে কইব কিতা করতাম কিতা না। আজকে যে আমি ডিলিমিটেশনের যে দলছড়া জিপিটা পাইছি, দলছড়া মানুষের লগে যে আমার একটা আন্তরিকতা হইছে, আজ থেকে তো 2 বছর আগে এটা আমি ভাবতাম পারছিলাম না। আমি তো পাথারকান্দি সমষ্টিতে আসলাম, এখন ডিলিমিটেশনের পরে আমি দলছড়াতে আইলাম, দলছড়া সমষ্টিরে পাইলাম, মানুষের আন্তরিকতা যেটা দেখাইছে, তাহলে দলছড়াবাসীর কাছে আমি চিরকৃতজ্ঞ। 2 নম্বর কথা হইল, মানে রাজনৈতিক বাজারে একটা চর্চার বিষয় আছিল যে দলছড়া এবং বান্দরকুনা জিপি, দুইটা জিপি হইল সিদ্দেকদার মানে একদম মানে মূল পুঞ্জি ভোট আর কি। পুরা সমষ্টি থাকি গিয়া দলছড়া আছে আর বান্দরকুনা তানরে জিতাইয়া দেয় সব সময়। কিন্তু আজকের দিনে যেটা পরিস্থিতি, এই দুই জিপি কিন্তু সিদ্দেকদার আর অনুকূলে থাকছে না। এই দুই জিপির মানুষ সিদ্দেকদার নেতৃত্বরে প্রত্যাখ্যান করছে। সময় দেখা যাইব কিতা করা যায়। এই মুহূর্তে আমি কইব সিদ্দেকদার বিকল্প হিসাবে মানুষে দলছড়াতে আমারে ভোট দিছে এবং বান্দরকুনা তো সেম তার বিকল্প হিসাবে ভোট দিছে। পরবর্তীতে সময় দেখা যাইব কিতা করা যায়।
এক সময়ের পথ চলার বন্ধু আজকে কিতা আপনার প্রতিবন্ধী নি আপনি মনে করেন, আপনার এগেনস্ট নি, এগেনস্ট নি সিদ্দেক আহমদ? যেহেতু আপনি একই দল আগে কাম করছেন, একই দল থেকে আপনিও জেলা পরিষদ হইছেন, তাইন একই দল থেকে যে বিধায়ক হইছেন,
না, এই যে গতিবিধি যে সিদ্ধার্থ
একই রাস্তার পথ চলা আজকে চির প্রতিদ্বন্দ্বী নিয়ে একজনে আরেকজনের।
না, এই রাস্তাটা তাই তো অন্যভাবে গেছেন গিয়া, কারণ সিদ্ধার্থ এক সময় কংগ্রেসও আসলাম, আমিও কংগ্রেসও আসলাম। বিগত এই কয়েকদিন থাকি তো সবাই জানে সিদ্ধার্থ বিজেপির সমর্থন করছে, যদিও মেম্বারশিপ দেওয়ার পরে বিজেপির আনুষ্ঠানিকভাবে জয়েন করেন কতরা না। তো আজকের দিনে যেটা তাই যে বিজেপির সমর্থন করছেন, তাই আমার বিরুদ্ধে প্রার্থী দিছেন, তো এটা মানে সরাসরি তাই আমার প্রতিদ্বন্দ্বী। কারণ সত্তার আহমেদ যিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার লাগিয়া মানে ইনিশিয়াল যখন প্রস্তুতি নেন তখনও সিদ্ধার্থার বাইক দিয়া মিটিং সিটিং করিয়া তাই সিদ্ধার্থ সমর্থন লইয়া প্রার্থী নমিনেশনটা জমা দিছেন। আর সিদ্দেক আহমদ একদম প্রকাশ্য ঘোষণা দিছেন যে সদ্দাক আহমদ তার প্রার্থী। তো এই হিসাবে এই যে নির্বাচন টোটাল এপিসোডে তাই আমার মানে একদম 100% মানে প্রতিপক্ষ আসলাম।
শেষ পর্যন্ত যে আজকে এখনো তো আবার 6-7 রাউন্ড এখনো বাকি রয়েছে, 6-7 রাউন্ডের গণনার বাদে আপনি কিতা মনে করেন কতটা ভোটে আপনি আগুয়াইতে পারবা?
যখন এই দুই জিপিত আমার একটা ধারণা আছিল হয়তো বা মানে 2000-এর নিচে লিড থাকতে পারে, কিন্তু দেখা গেছে 2000-এর উপরে প্রায় 5000-এর মতো লিড I গেছে। তো বাদ বাকিটা তো আর সিদ্ধার্থ কেরেশমা কাজ করতেও নাই। এটা এই হিসাবে দেখি আর আমি প্রায় 20,000-এর উপরেও আমার ডিফারেন্স থাকতে পারে।
এখন আপনি কিতা মনে করেন সাউথ করিমগঞ্জ সিদ্দিকদার কোনো কেরেশমা আছে বা নাই? আপনি যে ও যে একটা মেনশন করলেন সিদ্দিকদার কেরেশমা নাই,
না, সিদ্ধার্থ অতীত, আমি তো কইলাম দলচড়াত অতীত, বান্দরকোনাত অতীত, পুরা সাউথ করিমগঞ্জ তাই অতীত। বর্তমান চিন্তাধারা এখন এই দুই জিপি তো মানুষের বর্তমান হিসাবে আমার চিন্তাধারা করিয়া বুঝ দিছে, তো ভবিষ্যতে তাই না এই দুই সমস্যা অতীত মানুষের মানে
26-এর নির্বাচনে তার প্রতিফলন কি হবে আপনি কি মনে হচ্ছেন এবার পঞ্চায়েত নির্বাচনের অবস্থান থেকে বর্তমানে এখনো পর্যন্ত যতক্ষণ গণনা হয়েছে, যেহেতু তার হোম জিপিতে তিনি আপনার সঙ্গে হাঁটছেন বলা যায়, তার প্রতি তার যিনি ক্যান্ডিডেট জেলা পরিষদে লড়ছেন উনি তো আপনার ওনার হোম জেলা পরিষদের জিপি হোম জিপিটা গণনা হয়ে গেছে অলরেডি।
না 26-এ তো 26-এ নির্বাচন সিদ্ধার্থ কোনো হোম জিপি, হোম জেলা পরিষদ হোম জিপি।
হ্যাঁ, হোম জিপিটা গণনা হয়ে গেছে অলরেডি, প্রায় 2500 ভোটে পিছিয়ে ওনার ক্যান্ডিডেট।
হুম হুম।
তো আপনি কি মনে করছেন যে 26-এর আগে তার এই যে সেমিফাইনাল?